বন্ধুরা, যে জমিতে ধান লাগাইছিলাম, অর্থাৎ ধানের বীজ ফেলেছিলাম, সেই ধানের বীজ ফুটে কি সুন্দর চারা হয়েছে তোমরা দেখো। ওই যে দেবু কাকা দাঁড়িয়ে। ধান বীজ থেকে যে চারা হয়েছে, এগুলি আবার বিভিন্ন জমিতে লাগানো হবে, সেখান থেকে আবার উৎপন্ন হবে ধান। এই একটা, আর একটা হচ্ছে এটা। আর একটা হচ্ছে এটা। আবার জমিতে কাদা করা হবে, ধান রোপণ করা হবে, ওষুধ ছড়ানো হবে, আবার ধান কাটা হবে, ধান বোয়া হবে, আবার ধান ঝাড়া হবে। আর পাশে এই যে সর্ষে লোকের, আমাদের নয়।